বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো এটার ভিতরে আছে, যা একদম Available.
Eight gen one processor, colour quantity available থাকবে। S twenty three plus full fifty ফাইভটা কিন্তু আমি মনে করি হাই সেলিং একটা ফোন ভাই।
বারো জিবি আমার কাছে কিন্তু বক্স দুইটা ডিভাইস আছে। এটা কিন্তু কত model A fifty four, A fifty four আট জিবি একশো আঠাশ জিবি, এইটটি টু বা কোয়ান্টাম টু।
আচ্ছা আচ্ছা, fifty A fifty four হালকা হালকা কার্ভের ভিতরে জোস জোস ফোন।
হ্যাঁ, আলফা এটা কিন্তু one year warranty, B D official.
এস টোয়েন্টি প্লাস।
এটা আছে বারো দুশো ষোলো দুশো ছাপ্পান্ন ইলেভেন, এটা Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ভিডিও। আচ্ছা, হু হু করে তাকায় আছে, মানে Samsung এর কিং বস যেটাই বলেন না কেন, হৃদ হৃৎপিণ্ড একদম।
এটা প্রাইস Samsung আসলে I club মানে Samsung এর, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে,
তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে, কারণ আজকের ভিডিও তো অ্যাভেলেবল বক্স কালেকশন পাচ্ছেন। হ্যাঁ, আর জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
একদমই মানে মনের মাধুরী মিশে ভাইয়া কালেকশন গুলি শুরু করে দেয়। বিসমিল্লাহ। S twenty four ultra full box বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি।
এস টোয়েন্টি জি বারো জিবি, জি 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 অবশ্যই অবশ্যই।
কথা কিন্তু কম বলবো, ইম্পর্টেন্ট কথা বলবো। ওকে, মানে সময়ের দাম আছে। হ্যাঁ, কত ভাইয়া?
একটা আছে বক্স, একটা বক্স ছাড়া।
একটা হচ্ছে box sir, but authentic original phone, just light use, পেয়ে যাচ্ছেন অনলি।
G G জি বক্স বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা,
এই যে এবার তো আপনাকে একটা ধন্যবাদ বলাই যায়, আপনি আগের থেকে অনেকটা বের হয়ে আসছেন।
নব্বই হাজার টাকা বক্স। জি জি ইনশাল্লাহ রেট সবসময় রেট সবসময় ভালো দেবো।
আরো আসেন ভাইয়া, আরো আসেন। হ্যাঁ, সুন্দর প্রাইস,
নব্বই হাজার টাকা না, আমার কাছে আরেকটা ডিভাইস আছে, ওটা আবার অষ্টআশি হাজার টাকা দিতে পারবো বক্স।
অষ্টআশি হাজার টাকা। ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে ওই ফোনের কন্ডিশনের উপরে, কন্ডিশন যত ভালো হবে প্রাইস তার একটু বেশি থাকবে, এটা আপনারা জানেন।
জি অবশ্যই অবশ্যই। আর বক্স ছাড়া বারো দুশো ছাপ্পান্ন একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
এটাও কমাই দেন ভাইয়া। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি
এটা এটা প্রাইস দিচ্ছে আছে মাত্র উননব্বই অষ্টআশি হাজার, এটা হাজার অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার।
কত? অষ্টআশি, আর পাঁচশো কমাই দেন ভাই, দেন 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 ভাই, ভাই ভাই আপনি ভালো না ভাই, দিছেন?
না ভাই এর তার কমানো যায় না, একবারে ব্র্যান্ড নিউ। হাজার পাঁচশো দিলাম, পাঁচশো, হ্যাঁ।
ওকে, দেখছেন কত টেকনিকে কমাই কমাইতে হয়। হ্যাঁ,
এরপর দেখাবো এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো, হ্যাঁ পাঁচশো বারো, colour quantity
ওরে বাবা, সেই তো পাঁচশো বারো পাঁচশো বারো পাঁচশো বারো। আচ্ছা, mint colour, special colour আর হচ্ছে রেগুলার colour available, তবে এই কালারটা একটু বেশি চলে আর কি।
natural natural titanium, black titanium, জি জি অ্যাভেলেবেল কালার আছে পাঁচশো বারো।
ওকে, পাঁচশো বারো কত দিবেন
এটা আছে ইউজ কন্ডিশন অনুযায়ী দেখাচ্ছে প্রাইস একটু কম বেশি নির্ভর করবে।
ভাই? পাঁচশো বারো একানব্বই করে দেন,
তো পাঁচশো বারো আমার কাছে প্রাইস পেয়ে যাবেন অষ্টআশি থেকে পঁচানব্বই পর্যন্ত, অষ্টআশি হাজার টাকা পাঁচশো বারো জিবি আছে, হ্যাঁ আছে।
মানে অষ্টআশি হাজার টাকা পাঁচশো বারো জিবি আছে। সিরিয়াসলি ভাই?
এটা আসলে হ্যাঁ অবশ্যই এটা I club মানেই আপনি জানেন।
ওকে, আছে তো। ওইটা আবার খোলা রিপেয়ারিং থাকবে না তো?
জি জি না না কোনো কোনো খোলা রিপেয়ারিং রিপেয়ারিং থাকবে না, জাস্ট ইউজ কম আর বেশি ইউজ।
থাকবে না। অফার অফার অফার।
এটা যেমন একটু ইউজ বেশি, এটার প্রাইস আছে মাত্র পাঁচশো বারো একানব্বই হাজার টাকা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মনে মনে ফ্ল্যাগশিপ নেওয়ার আগ্রহ পোষণ করেন, আমি মনে করি ভিডিও দেখার মাঝে একটা ফ্ল্যাগশিপ নিতে পারেন।
জি। আবার এইটা এটা কিন্তু special limited edition colour, এটা available পাওয়া যায় না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি পনেরো দিনের মতো সিম অ্যাক্টিভ করা হয়েছে।
limited edition পেয়ে যাচ্ছেন অনলি
যে কারণে এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে।
পঁচানব্বই হাজার টাকা। ওকে ওকে ওকে,
হ্যাঁ এভাবে আর কি colour quantity use condition অনুযায়ী অষ্টআশি থেকে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো দিয়ে পেয়ে যাবে আমার কাছে।
available থাকবে। খেলা খেলা শুরু আর কি।
জি
ওকে, তারপর তারপর এস টোয়েন্টি থ্রি আসবে।
এরপর এস টোয়েন্টি Ultra, S twenty three ultra আমার কাছে বক্স বক্স ছাড়া অ্যাভেলেবেল আছে।
Three ultra অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, S twenty three ultra box box ছাড়া, এটা হচ্ছে আপনার বক্স ওটা।
Okay okay, আজকে মনে হয় আজকের ভিডিওটা মনে হয় samsung লাভারদের জন্য সারপ্রাইজ গিফট আমি মনে করি।
অবশ্যই অবশ্যই একটা মানে এক ধরনের একটা এই ভিডিও না দেখে কেউ, হ্যাঁ হ্যাঁ এই ভিডিও না দেখে যারা samsung কিনবে তারা প্রাইজে অনেক হারিয়ে যাবে, হ্যাঁ অনেক ঠকবে।
এই যে এ ফিফটি ফাইভও আছে ভাইয়া। ওকে ওকে, সুন্দর তো। আচ্ছা আচ্ছা, কালেকশন আর কালেকশন, অফার আর অফার।
হ্যাঁ, তো এটা হচ্ছে S twenty three ultra box, এই ডিভাইসটি হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন মাত্র উনসত্তর হাজার টাকা বক্স, বক্স।
ওকে, বারো ছাপ্পান্ন এইট জেন তো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ফুল বক্স থাকবে, অরিজিনাল অথেন্টিক বক্স।
হ্যাঁ জি জি, এটা আর এটা হচ্ছে বক্স ছাড়া বারো দুশো ছাপ্পান্ন, এটা এটা বারো পাঁচশো বারো, হ্যাঁ পাঁচশো বারো পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ ওকে, বক্স ছাড়া তিন পিস পাঁচশো বারো বলে দেন, প্রাইস বলে দেন। যারা ব্লক করেন আমার মতো তাদের কিন্তু স্টোরেজ বেশি লাগে। ইভেন পাঁচশো বারো জিবি তাদের জন্য পেয়ে যাচ্ছেন অনলি কত?
জি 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 নিতে পারে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর ভাই, চুয়াত্তর, চুয়াত্তর পাঁচ, চুয়াত্তর পাঁচ।
জি হ্যাঁ ভাই, আসলে ইউজ কন্ডিশন অনুযায়ী আচ্ছা চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার পাঁচশো।
ওকে, ডান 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 ডান, চুয়াত্তর পাঁচ। হ্যাঁ নিয়ে নিয়ে আন।
আর বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো এটার ভিতরে আছে।
হুম,
যাই হোক, বারো দুইশো ছাপ্পান্ন আমার কাছে আটষট্টি হাজার টাকা পাবে।
সিক্সটি এইট অনলি।
হ্যাঁ সিক্সটি এইট, হ্যাঁ আবার সিক্সটি এইট থেকে বাহাত্তর হাজার, হ্যাঁ রেশিও থাকবে।
এটাও পাঁচশো কমাই দেন ভাই, এটাও। আচ্ছা, এরকম রেশিও থাকবে ভাই। আপনার হাতে একটা কিন্তু রেখে দিন, যদি কোনো কারণে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার কমানো সম্ভব হয় ট্রাই করবেন অবশ্যই।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হ্যাঁ,
ওকে ওকে ওকে, হ্যাঁ তারপর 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 S twenty two ultra, hundred X zoom, eight gen one processor, colour quantity available থাকবে।
এরপর দেখাবো S twenty S twenty two ultra, S twenty two ultra hundred X zoom available. G জি হান্ড্রেড পার্সেন্ট।
S pen কি ওয়ার্কেবল ভাইয়া? এটা কিন্তু একটা অফার দিছিলাম কারণ ডিসপ্লেতে চেঞ্জ ছিল আর কি, এজন্য।
এটা একটা জি জি ডিসপ্লেটা চেঞ্জ, ওটা ডিসপ্লেটা চেঞ্জ, আর এটা ডিসপ্লে চেঞ্জ না, অর্থাৎ অথেন্টিক।
আচ্ছা এটা বলে দেন
আপনার হাতেরটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার বারো দুশো ছাপ্পান্ন, তাহলে চল্লিশ আর সাতান্ন, তার মানে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তাহলে সতেরো হাজার টাকা ডিসপ্লে পাওয়া যায় একটা
হ্যাঁ চল, হ্যাঁ চল্লিশ হাজার টাকা থেকে এস টোয়েন্টি টু আলট্রা শুরু হবে।
টু আলট্রা, হ্যাঁ সাতান্ন হাজার টাকা পর্যন্ত যাবে।
ওকে ওকে, দেখতে পারেন।
জি, এছাড়া কন্ডিশনের উপর দাম কম বেশি নির্ভর করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর একটু এস টোয়েন্টি থ্রি প্লাস গুলো দেখাই দিই।
S twenty three plus কয়টা ভাইয়া?
S twenty three plus কিন্তু আমার কাছে বক্সও আছে, হ্যাঁ দুইটা, ওটা three, শুধু three.
এটা এটা কি three three S twenty three plus full box
S twenty three plus full box আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই দুইটা ডিভাইস পড়বে হচ্ছে বক্স মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা ভাইয়া, বক্স সহ।
হ্যাঁ অনলি চৌষট্টি হাজার টাকা। জি box,
Okay okay, on on and only sixty four K full box থাকবে আর কি।
G বক্স থাকবে। জি
যারা একটু হ্যান্ডি কিউট ফোন, সুন্দর কালার পছন্দ করেন, ইভেন ফ্ল্যাগশিপ পছন্দ করেন আর স্যামসাংই নেবেন, তারা কি করবেন? ট্রাই করবেন।
জি জি জি।
অবশ্যই এগুলি ভালো ফোন, সার্ভিসিং হিস্টোরি নেই।
আর অনেকে অনেকে কমেন্ট করতে পারে যে ভাই দাম বেশি, দাম বেশি, তাদের দাম বেশিদের জন্য নিয়ে আসছি। এই দেখেন অফার প্রাইস, আমি যদি ইস্যু না বলি কেউ বুঝবেন না,
এই যারা বলবেন যারা বলবেন দাম বেশি তাদের জন্য এই ফোন, তাই না ভাইয়া?
তাদের জন্য এটা।
বলেন।
এটা এস টোয়েন্টি থ্রি প্লাস, এটা বক্স বক্স নাই, হ্যাঁ এটা বক্স নাই, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ওই যে গ্লু গ্লু আছে, গ্লু। হ্যাঁ ভাই বলেন কি পঁয়তাল্লিশ হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব। এই না সামান্য একটু ইস্যু আছে, অনেক ইস্যুটা বলে না, আমরা বলে দিই।
কিভাবে যেমন গ্লু।
এই এটা কিন্তু কোনো দাগ না, এটা কিন্তু গ্রিন লাইন টেন না, জাস্ট ছোট্ট একটা দাগ।
আচ্ছা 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 আচ্ছা, ও
এটা ডিসপ্লে এই দাগ বাড়বে না, এর জন্য কিছুদিন গ্যারান্টি দিয়ে দেবো। হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি অনলি ফোরটি ফাইভ কে, তার মানে কই পঁয়ষট্টি আর কই ফোরটি ফাইভ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ফোরটি ফাইভ কে অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তাহলে ডিসপ্লে যদি পাল্টান তাও কিন্তু বিশ হাজার টাকা আপনি কমে কিনতেছেন।
তো এটা কিন্তু বাড়বে না, বিষয়টা এরকম না।
না বাড়বে না, এটা বাড়বে না, এটা তার প্রুফ কিছুদিন গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এ ফিফটি ফাইভটা দেখাই দিই।
এ ফিফটি ফাইভটা দেখে দেবেন। হ্যাঁ, এ ফিফটি ফাইভ আমার কাছে দুইটা ডিভাইস, হ্যাঁ সেম কন্ডিশনের দুইটা ডিভাইস আছে, বক্স বারো জিবি,
ভাই দেখাই দিই। এ ফিফটি ফাইভটা কিন্তু আমি মনে করি হাই সেলিং একটা ফোন ভাইয়া,
হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মেটাল বডি, হ্যাঁ ভালো ক্যামেরা।
একটা হচ্ছে সিম অ্যাক্টিভ আর একটা সিম অ্যাক্টিভ ছাড়া, দুইটাই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কোনটা কত?
একটা সিম অ্যাক্টিভ হয় নাই, আর একটা হচ্ছে শুধু সিম অ্যাক্টিভ পনেরো দিনের জন্য। তো এটা আট জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটার প্রাইসই উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই না না কেন।
হ্যাঁ যেটা উনচল্লিশ হাজার টাকা। তবে সিম অ্যাক্টিভ যেটা হয় নাই ওটা হচ্ছে আপনার জাস্ট বক্সটা মিসিং হয়েছে, আইএমই নম্বরটা মিসিং হয়েছে, এই আইএমই নম্বরটা মিলাইতে পারতেছি না।
ওকে ওকে ওকে,
তো এটা আপনি নিলে বক্স আইএমই ম্যাচিং পাবেন উনচল্লিশ, আর যদি সিম অ্যাক্টিভ ছাড়া নেন অর্থাৎ একবার ব্র্যান্ড নিউ বক্স পাবেন বাট আইএমই ম্যাচিং পাবেন না, ওটা উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এটা মানে সিম অ্যাক্টিভ বলতে এটা বোঝানো হয়েছে জাস্ট সেট করা হয়েছে, not use not use not use.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Okay okay okay, তারপর কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপর দেখাবো এস টোয়েন্টি ফোর দেখে আসে একটু।
স্যামসাং ই শেষ করবো আগে। ফোর S
S twenty four Samsung শেষ করতেই তো আসলে বিশ মিনিট পার হয়ে যায়। হ্যাঁ এস টোয়েন্টি ফোর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ এস টোয়েন্টি ফোর তো আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, যেমন আপনার হাতেরটা কিন্তু অফারে সামান্য একটু দাগ আছে দেখেন।
এস টোয়েন্টি ফোর পাচ্ছেন। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল অফারে, সামান্য একটু টাকা।
আসলে ইউজ ফোন ইউজ ফোন সামান্য কন্ডিশনের উপর কত প্রাইস নির্ভর করে।
হুম,
হুম এটা একটু সাইডে সামান্য বাম্পারে দেখেন, বাম্পারে কোথায় এই পাশে মনে হয় দেখছেন, হ্যাঁ সামান্য একটু দাগ আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দাগ আছে মানে তো আছেই, বুঝেন না।
এটার কারণে আট দুশো ছাপ্পান্ন মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা এস টোয়েন্টি ফোর পাচ্ছেন ফিফটি ফোর কে অনলি।
আর এই আট হ্যাঁ অনলি ফিফটি ফোর কে দুশো ছাপ্পান্ন।
ওকে, আর রেগুলার যেটা ওইটা
আর রেগুলার প্রাইস আছে ইয়ে বাষট্টি তেষট্টি হাজার টাকা।
না ভাই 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 কমান ভাই,
ভাই বাষট্টি তেষট্টি নিতে পারা যায় না ভাই, যান একষট্টি হাজার পাঁচশো, একষট্টি না ব্যাপার আর যান ষাট পাঁচ, ষাট পাঁচ।
ষাট ষাট ভাই, ষাট ষাট ভাই, ষাট পাঁচ ষাট পাঁচ, ওকে ষাট ভাই, না ষাটই করেন ভাই, তেষট্টি।
হ্যাঁ স্পেশাল এডিশনটা আবার তেষট্টি হাজার, হ্যাঁ এটা আবার তেষট্টি।
আরে ভাই কাহিনী আমার সাথে এরকম না করলে হয় না।
ভাই এই প্রি ওয়ান ডিভাইস আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, এই এই জন্য আর কি আমার গেল এটা।
স্পেশাল এডিশন তো আপনার কালারের কাছাকাছি হয়ে গেছে, এজন্য একটু কমাই দিবেন, আর একটু কমাই দেন, এরকম করেন কেন ভাই আপনি?
স্পেশাল কালার যা যা এটা এক হাজার কমে দিলাম, বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
এত শেষ টাকা এখন তো ভাই, শেষরামি করেন না।
ভাই শেষ না ভাই, আপনার কাস্টমারদের আপনি যেভাবে আমাদের কাছে সুযোগ সুবিধা চাইবেন অনেক সময় কেনা দামের তো কমে দেওয়া লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মজা করি, আপনারা রাগ করেন না। এহসান ভাই কিন্তু আমার খুব পছন্দের মানুষ না ভাই?
না না ভাই, এস টোয়েন্টি থ্রি এস টোয়েন্টি থ্রি আমার কাছে কিন্তু বক্স দুইটা ডিভাইস আছে, এটা কিন্তু স্পেশাল এডিশন কালার।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন, ওকে ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ এই যে সরি, এটার সাথে এই বক্সের সাথে এটা হ্যাঁ
এগুলো যে ভালোবাসার মানুষকে গিফট করতে পারেন, যারা নতুন প্রেম টেম করছেন আর বিয়ে শাদী করছেন অথবা গার্লফ্রেন্ড পাইছেন।
জি জি হ্যাঁ ওই নতুন লাভারদের জন্যই আমি কিন্তু।
হ্যাঁ একদম।
আর আমার দোকানে কিন্তু নতুন প্রেম প্রীতি যারা করে এদের জন্য আমার দোকানটা I cluster.
Discount আছে?
হ্যাঁ, আই মানে সেই সে শুরু প্রথম প্রথম অক্ষরটাই আছে।
ও আচ্ছা, প্রেমনগর।
যাক, এস টোয়েন্টি থ্রি এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
হ্যাঁ, আর এস টোয়েন্টি থ্রি কিন্তু আমার কাছে কালারও অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল, হ্যাঁ
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, সবগুলো কিন্তু এস টোয়েন্টি থ্রি।
থ্রি।
হ্যাঁ, সবগুলো এস টোয়েন্টি থ্রি। এই তিনটা আছে বক্স ছাড়া, আর এই দুটো আছে বক্স।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে, তো বক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন কালার, এটার প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার,
আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি বক্স, এটার প্রাইস পড়বে বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। ওকে ওকে
আর আট জিবি একশো আঠাশ জিবি বক্স প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একটু ইয়ে করেন তো, একটু কথা বলবেন ভাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
বক্স এস টোয়েন্টি টু কেউ দেখাইতে পারছে?
কেউ দিবে না, ভাইয়ের কাছে পাচ্ছেন।
কেউ দিতে পারছে?
হ্যাঁ ওকে, আমার মাধ্যমে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা শুধুমাত্র I club. জি জি।
ওকে, শুধু পাচ্ছেন বিষয়টা এরকম না। হ্যাঁ, তারপর three F E metal body,
এরপর দেখাবো S twenty three F E. S twenty three F E আমার কাছে, হ্যাঁ, metal body,
বক্স না বক্স ছাড়া?
metal body avail avail থাকবে।
colour quantity available আছে S twenty three এফই, বাকিগুলো হ্যাঁ,
হ্যাঁ দেখেন দেখেন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে।
জি ভাই, আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি নিলে, বক্স ছাড়া নিলে পড়বে
আর ওইটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনার বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা, মানে কন্ডিশন অনুযায়ী যে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার টাকা।
এই ফোনগুলি নিলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
বক্স সহ যদি নেন সেক্ষেত্রে পড়বে
হ্যাঁ, এগুলো আসলে charge backup, charge backup.
Long long lasting device, longevity কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ দেখতে পারেন।
জি জি। এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি এ কত model, A fifty four,
পঁচাত্তর ছিয়াত্তর বক্স সহ,
Fifty A fifty four,
A fifty four আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর তিয়াত্তর, মানে কন্ডিশন অনুযায়ী,
যারা এই ফ্ল্যাগশিপ ফোন কিনতে পারে না তারা কিন্তু এটা নিতে পারেন,
কন্ডিশন অনুযায়ী।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভালো একটা পারফরমেন্স পাবেন, ইভেন সুন্দর আর কি।
এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি, এটা হচ্ছে A thirty four,
A
box ছাড়া
A
thirty four,
এরকম সত্তর
thirty four ছয় জিবি একশো আঠাশ জিবি, এই
বিশ বিশ
একাত্তর বাহাত্তর, কন্ডিশন অনুযায়ী, আপনার যে
ডিভাইসটির প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
একুশ ভাই, একুশ
কন্ডিশনে ফোন দাম পাবেন।
না ভাই, বাইশ হাজার, আচ্ছা একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
পাঁচ, একুশ পাঁচ। আপনার লোক আমার এই ঝগড়া কতকাল চলবে আল্লাহ
সেক্ষেত্রে আপনি শপে আসেন,
এরপর দেখাবো এ পনেরো, এ ফিফটিন ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
জানে, জানি না। এ ফিফটিন, হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ছয় জিবি
ফোন নেবেন,
ওকে ওকে ওকে, তারপর
একশো আঠাশ জিবি। Samsung Galaxy Note twenty Ultra বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা।
Note twenty Ultra তেতাল্লিশ হাজার টাকা।
জি
ওকে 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 ওকে, এগুলি ফিক্স।
জি।
ওকে, হুম
এস টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, রাউন্ড ফিগার।
তিরিশ, হ্যাঁ হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন অনলি থার্টি কে মাত্র।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তাও বারো দুশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ওকে, সব ঠিক আছে তো? ওকে,
এ এইটটি টু বা কোয়ান্টাম টু, হ্যাঁ, আলট্রা জোস একটি ফোন, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে।
হালকা হালকা কার্ভের ভিতরে জোস জোস ফোন। হ্যাঁ একদম এস এর মতো জোস ফোন। হ্যাঁ একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা করে। জি।
আচ্ছা তারপর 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 তারপর
এদিকে একটা বক্স ডিভাইস আছে আমার স্যামসাং এস টোয়েন্টি প্লাস,
ভাই, কথা হলো কি, আপনি আমরা যখন
এস টোয়েন্টি
এটা
আপনাকে প্রোডাক্টটা আপনাকে
প্লাস,
কিন্তু one year warranty, video official.
দিব, দেখে শুনে
আচ্ছা ভিডিও অফিসিয়াল,
এ পর্যন্ত এস টোয়েন্টি প্লাস অনেক মালের ভিডিও দিছি, বাট এই কন্ডিশনের কোনো মাল দেখাইতে পারিনি।
এটা Only one piece,
hundred percent authentic. আমার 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 নিয়ে শোরুমের তো ইনটেক কিনছে, আবার নিজেই কিছুদিন ব্যবহার করে আমার কাছে দিয়েছে। তো এই ডিভাইসটার সাথে কিন্তু অন্য ডিভাইসের প্রাইস তুলনা হবে না, যে কারণে বারো জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটির বক্স প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
তুলনা হবে না। আড়াই হাজার টাকা। ওকে okay, twenty eight K only.
জি।
ভাই ওয়ান প্লাস দেখাই ভাই, ওয়ান প্লাস One plus twelve twelve হুম ষোলো জিবি
হ্যাঁ, ওয়ান প্লাস টুয়েলভ, জি ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
ভাই, ষোলো জিবিটা আজকে বাষট্টি করে দেন।
ষোলো জিবিতে বাষট্টি যান, ব্ল্যাক কালারটা ষোলো জিবি বাষট্টি দিয়ে দিলাম, ষোলো পাঁচশো বারো ব্ল্যাক কালারটা।
হ্যাঁ বাষট্টি। আচ্ছা এটা এটা
আর এটা আছে ষোলো পাঁচশো বারো, এটা প্রাইস লাগবে পঁয়ষট্টি ভাই।
এটা আবার কেমন কথা ভাই?
ভাই ইউজ প্রাইস যেটা আছে এমন কালার সব কিছু নির্ভর করে।
তো এটা তেষট্টি করেন, তেষট্টি পাঁচ, তেষট্টি পাঁচ, তেষট্টি পাঁচ।
চৌষট্টি দেন, চৌষট্টি চৌষট্টি যান, আপনি তো জোর করে কন পর ওই আইসেই কয় ভাই ভাই কইছিল আপনি সাই দিয়েছিলেন, তখন পরে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা।
ষাট। ও এটা তো আটান্ন হাজার পাঁচশো। হ্যাঁ তাহলে আটান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, টুয়েলভ পাচ্ছেন।
হ্যাঁ টুয়েলভ, হ্যাঁ এটা এটা শুধুমাত্র I Club বিদায় সম্ভব।
সিরিয়াসলি ভাই? ওকে ওকে ওকে
One plus twelve, one plus twelve ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তাহলে অনলি বিয়াল্লিশ রাখবেন, একটু কমাইবেন না?
হুম, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। জি বিয়াল্লিশ না ভাই, একচল্লিশ হাজার আটশো, আটশো
একচল্লিশ। ওকে আটশো না, একচল্লিশ হাজার সাতশো ভাই, সাতশো নব্বই, ছয়শো পঞ্চাশই করে দেন।
সাতশো নব্বই, হ্যাঁ সাতশো নব্বই। আর এটা আছে বারো দুশো ষোলো দুশো ছাপ্পান্ন ইলেভেন, এটাও আপনার তেতাল্লিশ হাজার টাকা পড়বে ইলেভেন, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ ভাইয়া, ষোলো জিবিটা বিয়াল্লিশ করে দেন ভাই, বিয়াল্লিশ বিয়াল্লিশ ভাই ভাই।
জি জি একটু স্কিপ করেন, স্কিপ করেন।
হুম
এরপর দেখাবো one plus eleven R, one plus eleven R ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
eleven আর আট থার্টি এইট কেমন? হ্যাঁ ভাই না সাঁত্রিশ হইলে ভালো হইতো ভাই, দেন একটু নিতে যেন পারে।
হ্যাঁ থার্টি এইট কে আটত্রিশ হাজার টাকা। না ভাই, সাঁত্রিশ হাজার পাঁচশো।
Okay ten pro
one plus ten pro আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ পাঁচ, আঠাইশ পাঁচ।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর টেন আর,
জি ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু রিসেন্টলি এক বাইকে কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চালাই যাচ্ছে, ট্রাই করতে পারেন।
জান একুশ হাজার। হ্যাঁ ভাই, আমি নিজেও তো ওয়ান প্লাস টেন চালাই।
ওকে ওকে ওকে
Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একশো বিশ এক জুম, খালি জুম আর জুম।
হ্যাঁ একশো বিশ একদম। জি এটা দেখেন, ভালো করে দেখেন ভাই, অ্যাভেলেবেল কোয়ান্টিটি কালার আছে।
ওকে তবে এটা কিন্তু ইয়াটা ফিনিশিংটা জোস।
এটা ব্ল্যাক হোয়াইট দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদিও বা এখানে অনেক মাল উঠাতে পারি না তাই।
ওকে ওয়ান প্লাস এইট এইট
ওয়ান প্লাস এইট এটা প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। হ্যাঁ এটা মুখস্থ দাম তেইশ।
জি
তারপর রেডমি টুয়েলভ টুয়েলভ এগুলো দেখাবেন।
তারপরে একটু Xiaomi twelve, Xiaomi twelve,
twelve
Note twelve pro
Redmi Note twelve Pro, দুইটাই রেডমি নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন প্রাইস
ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন আপনার সাতাশ সাতাশ।
আট দুশো ছাপ্পান্নটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্নটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
এটা কি ফিক্স প্রাইস ভাইয়া?
হ্যাঁ।